Friends, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করতে চলেছি পার্শে মাছ ফ্রাই। তো এই মাছগুলো আমি কেটে আনিনি, বাড়িতেই কাটা হবে। তো মাছগুলো এদিকে পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমি মাছ ফ্রাইয়ের জন্য 1 টেবিল স্পুন নিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, এখানে 1 টেবিল স্পুন নিয়েছি ধনে পাউডার, হাফ টেবিল স্পুন জিরে পাউডার আর 1.5 টেবিল স্পুন লঙ্কা পাউডার, হাফ টিস্পুন হলুদের পাউডার, আর এটা কস্তুরি মেথি, এটা ফ্লেভারের জন্য দিলাম। আর দিলাম 1 চামচ সর্ষের তেল। এখানে অর্ধেকটা লেবু নিয়েছি আমি। তো লেবুটা দেখালাম, মাঝখানের শিরাটা কাটা হয়নি, এখন আমি শিরাটা কেটে নিয়েছি। এই তো শিরা না কাটলে লেবুর রস বেরোয় না ভালোভাবে। তো লেবুর রস দিয়ে আমি এই মশলাটা একটুখানি মেখে নিচ্ছি, মিক্সড করে নিলাম। একটু সামান্য জল লাগবে, বেশি লেবু দিলে আবার টক হয়ে যাবে। আর এটা দিলাম ভাজা গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার যদি ফিশ ফ্রাইতে না খেতে চাও স্কিপ করতে পারো। এখানে ছিটা দিয়ে একটুখানি জল নিয়েছি। তো মিশ্রণটা আমার এই তো রেডি হয়ে গেল। এখন আমি মাছের একটা একটা করে মাছগুলো পরিষ্কার করে মাঝখান দিয়ে এই যে কেচে নিয়েছি। আর এটার ভেতরে মশলাগুলো লাগিয়ে দিব, ভালো মতো করে আঙ্গুল দিয়ে লাগিয়ে দিতে হবে। মাছের ভেতরে মশলা না ঢুকলে মাছটা টেস্ট লাগবে না। একটু বড় সাইজ আছে মাছগুলো। এটা আমরা বলে থাকি পার্শে মাছ, আসলেই কি এটা পার্শে মাছ ঠিক জানা নেই আমার, তবে ওরকমই লাগে দেখতে। পার্শে মাছ বেশিরভাগ আমরা খেয়ে থাকি এর থেকে ছোট সাইজ, তো একদম সেম লাগছিল আমার কাছে, এটা পার্শে মাছই মনে হয়। এটা কি মাছ তোমরা যদি জানো তো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। মাছগুলো আমি একটা একটা করে মশলা মেখে নিয়েছি ভালো মতো করে, উপরে নিচের ভেতরে। আর এই যে কাঁচি ছুরি দিয়ে যে কেচে নিয়েছিলাম মাঝখানে, ওর ভেতরেও আমি দিয়ে নিয়েছি। তো মাছগুলো আমার ভাজার টাইম হয়নি, যেদিন আমি মশলা মেখেছি একদিন পরে আমি ভাজছি। এটা আমি ফ্রিজার করে রেখেছিলাম। তো এদিকে একটা প্যান নিলাম, প্যানটা গরম হয়ে গেছে।
তেলও গরম হয়ে গেছে, তারপরও মনে হয় এই মাছটা সেটে যাবে, কারণ ভেতর উপর থেকে তো বরফ গলে ছেড়ে গেছে, ভেতরে একটুখানি বরফ আছে, বোঝাই যাচ্ছে, তোমরাও বুঝতে পারছো। মাছটা একটু টেরা বেঁকা আছে, তো এটা উল্টো করতে একটু কষ্ট হবে বটেই, তবে মাথাটা ভেঙে যাবে। খেতে দুর্দান্ত হয়েছিল এই মাছটা। এই যে মাছটা ভাঙেনি, শুধু এই চামড়াটা সেটে গেছে ফ্রাই প্যানের সঙ্গে। তো আমি অন্য একটা প্যানে দেওয়ার চেষ্টা করব, এতে ভালো ভাজা যাচ্ছে না, সেটে যাচ্ছে। ভয় নেই, এই মাছটা খাওয়া যাবে, পুরোভাবে ভাঙবে না। তো আমি অন্য একটা ফ্রাইং প্যান নিলাম, ওই তেলটাই আমি যে তেলে ভাজছিলাম সেই তেলটাই আমি এর মধ্যে ঢেলে নিয়েছি কিছুটা উপর থেকে নিগড়িয়ে। তো এতে মাছগুলো ভাঙবে না, শুধু মাথাটাই ভেঙে যাবে, কারণ ফ্রাইং প্যানটা একটু ছোট আছে, মাছ হিসাবে ছোট হয়ে গেছে ফ্রাইং প্যান। তো এতে তো ঘুরে যাচ্ছে, সাটা তো দূরের কথা, কারণ এটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপরেই তেলটা দিয়েছি। তো এটা বুকের কাছ দিয়েও ভাজার দরকার আছে, কারণ আমি বুকের ভেতরেও পেটের ভেতরেও মশলা দিয়েছিলাম, তো সেটাও ভাজার দরকার আছে। মাছগুলো চারোপাশেই ভাজতে হবে। একটু বড় মাছ ভাজতে একটু ঝামেলা হয় ঠিকই, তবে এই মাছটা খেতে অসাধারণ ছিল, তোমরা ট্রাই করতে পারো একবার। এই তো একটা একটা করে আমি উল্টো পাল্টা করে মাছগুলো ভেজে নিয়েছি, একটু কড়া ভাজা দিয়েছি এটা। শেষের দিকে আমি একটা একটা করেই ভেজেছিলাম যাতে উল্টো করতে সুবিধা হয়। এই তো হয়ে গেছে সবগুলো ভাজা। মাথাটা একটু ভেঙে গেছে, অসুবিধা নেই, ভেঙেই তো খেতে হবে। যদি এই মাছের নাম কেউ জানো অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।